সিরিয়ার রাজধানী দামেস্কে বিদ্রোহীরা ঢুকে পড়ার পর প্রেসিডেন্ট বাশার আল আসাদ দামেস্ক ছেড়েছেন। রাজধানী দামেস্ক পুরোপুরি নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করেছে বিদ্রোহীরা। কারাগার থেকে হাজারো বন্দীকে ছেড়ে দিয়েছে তারা। সিরিয়ার শীর্ষ সামরিক নেতৃত্ব জানিয়েছে, প্রেসিডেন্ট আসাদের শাসনের অবসান হয়েছে। দামেস্কে বিজয় উল্লাস করছেন হাজার হাজার মানুষ। সিরিয়া সংকটকে বিপজ্জনক বলে উল্লেখ করেছে সৌদি আরব, রাশিয়া সহ বিভিন্ন দেশ। বিস্তারিত জানাচ্ছেন সুদীপ্তা মাহমুদ।
গত সপ্তাহে সিরিয়ার সবচেয়ে বড় শহর আলেপ্পো দখল করে নেয় বিদ্রোহীরা। এরপর একে একে দেশটির গুরুত্বপূর্ণ শহর দখল করতে থাকে তারা। রাজধানী দামেস্কে বিদ্রোহীরা ঢুকে পড়ার পর প্রেসিডেন্ট বাশার আল আসাদ শহর ছাড়েন। সিরিয়ার ঊর্ধ্বতন দুজন সেনা কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন, প্রেসিডেন্ট আসাদ বিমানে করে দামেস্ক ছেড়েছেন, তবে গন্তব্য অজানা। বিদ্রোহীরা এরই মধ্যে রাষ্ট্রীয় বেতার টেলিভিশন দামেস্ক আন্তর্জাতিক বিমানবন্দর ও সাইয়েদানিয়া সামরিক কারাগারের নিয়ন্ত্রণ নিয়েছে। কারাগার থেকে হাজার হাজার বিদ্রোহীকে মুক্ত করেছে তারা। দামেস্কে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি নেই। হাজার হাজার মানুষ রাজধানী জুড়ে উল্লাস করছেন, স্বাধীন বলে স্লোগান দিচ্ছেন তারা। এক্স পোস্টে ভিডিও বার্তায় সিরিয়ার প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী আল জালালি বলেছেন, সিরিয়ার জনগণ নতুন যে নেতৃত্ব পছন্দ করবে তার সঙ্গে কাজ করতে প্রস্তুত তিনি। বিদ্রোহী বাহিনীর একজন কমান্ডার জানিয়েছেন, দামেস্ক দখলের মধ্য দিয়ে প্রেসিডেন্ট বাশার আল আসাদের চব্বিশ বছরের শাসনের অবসান হতে চলেছে। কাতার, সৌদি আরব, জর্ডান, মিশর, ইরাক, ইরান, তুরস্ক ও রাশিয়া যৌথ বিবৃতিতে সিরিয়া সংকটকে বিপজ্জনক বলে উল্লেখ করে রাজনৈতিক সমাধানের আহ্বান জানিয়েছে। Sudipta Mahmud, Channel I.